Welcome to my YouTube channel. নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হয়েছে শারদীয়ার মানে ভিডিও করব, ঠিক আছে? মানে আমার শুনু আছে, আমার দিদির মেয়ে, ওকে নিয়ে আজকে মানে ও বলছে অনেকদিন ধরে বলছে মাসি আমরা একটু ভিডিও বানাবো, রিলস বানাবো, ফটো তুলবো, ঠিক আছে? আজকে ওদেরটাও খুব ভালোই আছে, তাই ভাবলাম যে ও অনেকদিন ধরে বলছে, তাই ভাবলাম যে আজকে এই ভিডিওটা করা যাক, ঠিক আছে? দেখো আমি ওকে রেডি করাচ্ছি, ঠিক আছে? এখনও কমপ্লিট হয়নি, আমি ওকে কমপ্লিট করে, ঠিক আছে, আমি তোমাদের ভিডিওটা কন্টিনিউ করছি, ঠিক আছে? দেখতে থাকো।
এটা আমার মাসি, এটা মাসি আমাকে সাজিয়ে দিচ্ছে, আইশ্যাডো পরাচ্ছে। দেখো আমি আর তাকাতে পারবো না।
গাইস ভিডিও দেখতে থাকো, দেখো এই মুখটা কি হয়ে যায় পরে, ঠিক আছে? আমাকে ভালো করে দেখা যাচ্ছে না, কেন আমাদের এই ঘরে এরকমই অবস্থা হয়। আমি ভিডিওটা পরে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা একটু ওয়েট করো, আমি ওর মানে রেডি করে নিয়ে আসছি ওকে।
কি বাবা লিপস্টিক মুছে গেছে।
থাক, আমি ঠিক করে দেবো ওখানে, থাক থাক, কিচ্ছু হবে না, আমি ঠিক করে দেবো ওখানে।
যাস না, আমিও যাবো, লাইভে যাবো।
বেশি দূরে চুল পড়বে।
দাঁড়া
ভালো কি লাইভে যাবি? তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, এখনো বসে আছিস কেন? দাঁড়া,
না, যখন যাবে কাজ করতে তখন
মা দুর্গার সিঁদুর পরিয়ে দিচ্ছি আমি।
ওই গঙ্গার ওখানে যাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চল,
হাউসিং পার্কের ওখানে যাবা?
আর রেখে যাবে।
ও চুড়ি চুড়ি পরা, চুড়ি দে।
টাকা শুনো ওদিকে, এসে না টাকা, এই টাকা, এই টাকা
মা দুর্গা, মা দুর্গা, ও দুর্গা।
যাবে। দেখো এই যে রেডি হয়ে গেছে মা দুর্গা, ঠিক আছে?
ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছি। দুর্গা, জ্যান্ত দুর্গা পেয়েছি আজকে আমরা। কাশফুল থেকে জ্যান্ত দুর্গা বেরোবে। কোন দিক?
এখানে যাচ্ছি আমরা একে নিয়ে শুট করতে।
কাশ বাগান দেখতে পেয়ে গেছি। দুর্গা, ও দুর্গা, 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 তোমার চুলে টাক দেখা যাচ্ছে।
ওই দেখো কাশবাগান দেখতে পাচ্ছ? দেখাচ্ছি দাঁড়াও। এইখানে এসছি ওকে ছবি তোলার জন্য।
এই যে, না না, ওটাও ঠিক হবে না। চলো চলো,
আর এই যে সবাই
দুনিয়ার ব্লগার ভরে গেছে।
চলে এসেছি কাশফুলের এখানে, এই যে দেখতেই পাচ্ছে।
নৌকায় কইরা
এসো তাকাও, চলো
ওরম ভাবে যায় ভগবান। এদিক একটু আয়, হ্যাঁ, ইয়ে ঠিক কর, ইয়ে ঠিক কর, আঁচলটা ঠিক।
গাইস
চলো ওদিক দিয়ে গিয়ে আস্তে আস্তে হাঁটবা।
স্টার্ট, হাঁটো হাঁটো, আস্তে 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 হাঁটো,
এদিকে তাকা, ঘুরে তাকা।
তাকাও, ঘুরে তাকাও আস্তে করে।
হয়েছে, এবার এদিকে আয়।
এটা দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে, ও ভিডিও করবে শুট করবে কি?
দাঁড়া দাঁড়া, যেরকম ভাবে দাঁড় করিয়ে দেবো ওরকম ভাবে দাঁড়িয়ে থাকবি।
আমার আঁচলটা জলে পড়বে তো।
না না পড়বে না।
এরকম ধর, আমার দিকে ঘোর।
কি করছে মুখটা রে।
লাল হয়ে গেছে মুখ।
পাটা একটু এক জায়গায় কর, এক জায়গায় কর, পাটা এরম কর। হ্যাঁ
আস্তে আস্তে হাঁটবে শোনো।
হাঁটতে হবে না, দাঁড়াবি ছবি তুলে। ও একভাবে ঠিক করে দি। আর ধর,
বললো ফাটবে
তাকা ক্যামেরার দিকে,
পালি না দিতে আমরা হয় তাই করে তোমার গায়ে লাগবে আমার
দাঁড়া, নড়বি না, তাকা এবার ক্যামেরার দিকে তাকা। ওর মুন্ডু দেখা যায়, সর,
এখানে ফোন মাসি পরে তুলছে।
সাইডে ধর, সাইডে ধর।
কোথায় গেল
হ্যাঁ ওরে বাবা, মুখটারে মুখটারে
এই যে ভিডিও করতে করতে।
কোথায় গেল কোথায় গেল?
দুর্গা মানে এখন আমি এবং ক্যামেরাটা ধরবো তো, এরকম ধরবো তো, তুই এই কাশফুলটাকে এরকম আস্তে সরিয়ে এরকম সাইডে নিবি, তোর হাসবি। কালকে যেমন দেখাচ্ছিলি না, ওরকম করবি নে,
আস্তে আস্তে নিয়ে এরকম সরিয়ে তারপর হাসবা, ঠিক আছে?
ঠিক আছে? নে
না, যখন স্টার্ট বলবো, যখন স্টার্ট বলবো তখন, ঠিক আছে?
নে কর, ওই দিকে তাকা। হ্যাঁ
আস্তে করে তাকা শোনো, ওই আস্তে করে ঘুরে তাকাও, ওদিক থেকে, ওদিক থেকে তাকিয়ে
বস এখানে বস, এটা ছবি তুলি। এখানে বস দুর্গা, এখানে বস।
বসো, ওখানে বসো,
আর যেতে হবে না, জলে পড়ে যাবি, বস এখানে বস। হ্যাঁ ওরম ভাবে না, আসল কর।
আসন করে বসো, আসন করে বসো। হ্যাঁ
হ্যাঁ এই তো
আসেন কেন পা ঝুলাই ভাই জঙ্গল পা ঝুলিয়ে বস।
হ্যাঁ, ওদিক তাকিয়ে থাকো, ওদিক তাকিয়ে থাকো। হ্যাঁ হ্যাঁ, পা ঝুলিয়ে বসো।
এই পাটাও দুপা দুপা।
মিনি দুর্গা। দুর্গা এদিকে তাকাও, এদিকে তাকাও, এই তো।
ইস রে মুখটা রে কি লাল করে
এবার ওইদিকে তাকাও, এবার তাকাও, ছবি তুলি।
একদম লাল লাল, এই সায়ন একদম লাল লাল, একদম লাল।
এদিকে তাকাও দুর্গা,
মাসি আমার মুখটা একটু দেখাও।
দেখাবো ওখানে।
এই নাই
এই যে দেখ,
এসে কাশফুলটা নিয়ে এরকম একটু বসো। এসে কাশফুলটা নাও, কাশফুলটা নিয়ে সুন্দর হয়েছে।
দেখ এই ছবিটা দেখ,
হ্যাঁ,
হাতে কাশফুলটা নে। শোনো,
আসলে কাশফুলটা মাসি কি বলে শোন, তাতে ওইখানে যাবো তো আবার
কোথায়?
কোথায় যাবি?
গঙ্গায় গঙ্গায়।
হাউজিং এ যাবো, হাউজিং এ ওখানে যাবো।
গঙ্গায় যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
ও মাসি আমাকে একটা এখান থেকে যে এই ফাটানোর একটা দাও।
এখানে বসে না, রাস্তায় বসে ফাটবে।
নে, শুন, তাকাই দিকে,
ও টাকা মাসি কি বলে?
এমনি আমার
এ সায়ন তুই কিন্তু মার খাবি কিন্তু।
কিছু করি না তোর মাথায়।
এদিকে দেখ কি দিচ্ছিস তাহলে? কাশফুল কোথায় যায়?
আর তোমাদের নোংরা দেখ,
নড়বি না, নড়বি না, নড়বি না, নড়বি না, নড়বি না।
তুই নোংরা দিচ্ছিস।
নোংরা দিচ্ছি না আমি।
দে আমি একটা ছবি তুলে দিই।
ফুলটা হাতে নে, উঁচু কর।
দে দে নোংরা দিচ্ছি।
কাশফুলটা এরকম নে,
এ দি টাকা না, এ দি টাকা।
হুম হুম,
হাতে ধর, এরম ধর, এরম ধর, যাতে ফোনে দেখা যায়। এবার এইদিকে তাকাবি, আমার দিকে তাকাবি, ক্যামেরার দিকে, ঠিক আছে?
কি
তাকা, হাস, হাসি দে।
মিসকে আসি রে, দাঁত বের কর।
এর কষ্ট হয়ে গেছে, ছোট মানুষ না, এই যে করছে এই কপাল, আমরা গরমে কি হয়ে যাচ্ছি।
এই দেখ,
এবার কিন্তু সত্যি মার খাবে। এই আকাম করছে, আকাম করছে। এই
দাঁড়া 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 দাঁড়া, শোনো, আমি তোমাকে যখন বলবো আমার ফোনের দিকে তাকাবা, ঠিক আছে?
গঙ্গা জল দিচ্ছে সবাইকে।
এদিকে তাকা দুর্গা,
আরে দিল কাশফুল দেখ, মিনি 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 দুর্গা। দুর্গার কষ্ট হয়ে গেছে, ক্যামেরার সামনে এসে কি করছে, দৌড়াচ্ছে, সারা মুখে লাল করে ফেলেছে। দেখি কাকা, সারা মুখ লাল করে ফেলেছে দেখ আলতা দিয়ে। কুছ তুম বলো কুছ হাম বলে ও ঢোলনা।
আমাদের বাড়ি এসে চলে যাবো।
তুই কিছু বললি না কেন?
টাকা দিকে। ভিডিও করা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছে। এই যে ওর কষ্ট হয়ে গেছে, ছোট মানুষ না, তাই কষ্ট হয়ে গেছে।
ব্লগার ব্লগার।
গেল গেল।
এই যে একদিন ব্লগ করছে আমার বান্ধবী। হ্যাঁ এই সবাই, আর হবে না ব্লগ, এখানে শেষ। হাই করে দাও, টাটা।
হাই টা।